গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। সকাল 5:01 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে উঠে এই যে ফ্যানটা আগে নামিয়ে রাখছি, কারণ পরে একে একে বাচ্চা কাচ্চা উঠে পড়বে, ফ্যানটা আবার পড়ে গেলে ভেঙে যাবে। তোমাদের দাদা ভাই টেবিল ফ্যানটা লাগবেই। এদিকে আসনগুলো আমি এই যে এখন বারান্দায় রেখে আসবো। তারপরে পর্দাটা একটু সরিয়ে বাইরের দিকটা দেখতে পাচ্ছ, এখনও ভোরের আলো ঠিক করে ফোটেনি। টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি আর ফোনটাও আমি চার্জে বসাবো। ঘরটা ঝাড়ু দিয়ে লাইটটা অফ করে দিলাম। এবার বারান্দাটা ঝাড় দেবো। শ্বশুরমশাই এখনও ওঠেনি, আর একটু পরে উঠে উনি হাত মুখ ধুয়ে যাবে মর্নিং ওয়াক করতে। ভাবছি তখন না শ্বশুরমশাইকে একটু তেঁতুল আনতে দেবো। আজকে ভাবছি নিরামিষ রান্নাবান্না তো করবো, একটু তেঁতুলের টকও করব। তো এই যে সকালে ঝাড় দিতে দিতেই এই কী কী রান্নাবান্না করব সেগুলোকে কিন্তু ভাবনা চিন্তা করতে হয়। আর অনেক পাতা পড়েছে, এই দেখো গেটের সামনেটা। তো আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এই পাশটাও ভালো করে। আর উঠোনটা আমাদের অনেকটা বড়, তাই সকালে উঠে সমস্ত বাসি কাজ সেরে কিন্তু আবার রান্নাটাও করতে হয়। ঝাড়ুটা ধুয়ে রাখছি, কারণ ঝাড় দেওয়ার পর ঝাড়ুটা ধুয়ে রাখতে হয়। এদিকে আমি এখন ব্রাশটা করে নেব। আজ আর বাসি নাইটি কিন্তু চেঞ্জ করে রান্না মানে কাজ শুরু করিনি। একবারে ভাবছিলাম আজ ব্রাশটা করে বাসি নাইটিটার পরে চেঞ্জ করব। এই যে ব্রাশ করে ঘরে চলে আসলাম, এখন আমি এই নাইটিটা চেঞ্জ করব। আর শ্যাম্পু করার পর মাথায় তেল না দিলে না মাথাটা খুব ব্যথা করে, অভ্যাস হয়ে গেছে। কালকে তো আর দেইনি, তাই সকালে এই বাসি কাজ সেরে এই যখন মাথাটায় তেল দিয়ে মাথাটা আছড়ে নিলাম আর খোপাটাও করে নিয়েছি। এই বাসনগুলো রাতে আর উপর করার জায়গাই ছিল না, তাই আর উপর করতে পারিনি। সকালে উঠে এই দেখো যেগুলো উপর করেছিলাম জল ঝরে গেছে, সেগুলোকে এই যে একে একে ঘরে নিয়ে রাখছি, আর বাকিগুলো সব কদিন থেকেই ইংলিশে ভয়েস, ইংলিশে টাইটেল, মানে আমার বাবার পুরো ভিডিও দেখে আমার বাবা, তো আমার বাবাও কিছুই বুঝতে পারছে না। তো আমাকে হঠাৎ করে ফোন করে বলে, কী রে তুই ইংলিশে কেন ভয়েস দিচ্ছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এগুলো ইংলিশ বাদ দে, বাংলায় কথা বল, বাংলায় কথা বল। তো প্রথমের দিকে দিদিও আমাকে বলেছিল, যখন দিদি বলেছিল, কারণ আমার বাবা, দিদি, আমার পরিবারে অনেকেই আমার ভিডিও দেখে, মানে অনেকে মানে অনেকেই দেখে। তো ফার্স্ট যেটা আমাকে গাইড করে আমার দিদি, তো আমাকে বলছিল, বুনু তোর কিন্তু সব কিছু ইংলিশে হচ্ছে। যখন হচ্ছিলো তখন তো আমি পুরো ঘাবড়ে গেছিলাম যে আমি তো কোনো প্রকার আমি ইংলিশ ওয়ার্ড ইউজই করিনি, তো ইংলিশে কেন হবে? তো তারপরে এটা আস্তে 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 সার্চ করতে করতে তারপরে তখন হলো যে এটা অটোমেটিকই হচ্ছে, ইউটিউব থেকে ওটা করছে। তো এখন গিয়ে যেটা বুঝতে পারছি যে যারা আমার ভিডিওটা দেখছে তাদের ওখানে অপশন আসবে ইংলিশ বা বাংলা, সেই অপশন করলেই তারা বাংলা দেখতে পারবে। এবার অপশনটা সেটা দুজনেরই করতে হবে, কিছু আমার করতে হবে, কিছু যারা ভিডিওটা দেখবে তাদেরকে করতে হবে।
ইংলিশ হয়ে থাকলে সেটাকে বাংলাটায় ক্লিক করলেই সে ভয়েসটা কিন্তু বাংলা হয়ে যাবে। তো আমার বাবা তো সেটাও করতে পারছে না। তো আমার বাবা পুরো রেগে টেগে পুরো একাকার অবস্থা, কারণ আমার বাবা আমার প্রতিদিন আমার মানে ব্লগ দেখবে, মানে দেখবে মানে ছাড়ার সঙ্গে সঙ্গে আমার বাবা আমার প্রথম যে আমার ব্লগটা দেখে। তো আমাকে ফোন করার পরে বলে তাড়াতাড়ি বাংলায় কথা বল বা ইংলিশে বাদ দে, তুই এখন ইংলিশে কথা বলছিস। আমি তোমার মেয়ে বাবা, তোমার মেয়ে এখন ইংলিশে কথা বলা শিখে গেছে। তো বাবার সঙ্গে একটু মজা করছিলাম। তো যাই হোক, এটা তো আমি করছি না, এটা ইউটিউব থেকেই করছে। তো এখনও টাইটেলটা কী করে ঠিক করতে হবে আমি এখনও জানি না, আমি এখনও এইসব নিয়েই দেখছি যে কী করলে কী হবে। তো চলো দেখা যাক এটা এখন কতদিন কী হয়। তবে তোমরা যারা ভিডিও দেখছো, যদি কোনো ইংলিশে হয়ে যায় তোমাদের ওখানে দেখবে একটা সেটিং বলে যে আছে ভিডিওর উপরে একটা উঠবে, সেটার মধ্যে ক্লিক করলে বাংলা ইংলিশ, তো বাংলাতে গিয়ে ওটা ক্লিক করলে কিন্তু বাংলায় কথা শুনতে পারবে তোমরা। কিন্তু টাইটেলটা এখনও পর্যন্ত আমি জানি না যে টাইটেলটা কী করলে ঠিক হবে। যদি আমি জানি তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আলুটা ভেজে নিচ্ছি। মাংস তরকারিটা না, এর রবিবারের মাংসটা আছে একটু, তো সকালে আর দেবো না, ভাবছি ওটা স্কুল, আজকে তো স্কুলে যাবে, তো স্কুল থেকে এসে ওটা দুপুরে খাবে। আর এখন ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে স্কুলে পাঠাবো।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা সকাল থেকে নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো দেখতে থাকো, রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, বাসি কাজ সেরে। আর শ্বশুরমশাই মর্নিং ওয়াক করতে বেরোলো, তো আমি শ্বশুরমশাই বললাম একটু তেঁতুল নিয়ে আসতে। আজ না টমেটো আর তেঁতুল দিয়ে বানাবো, একটু টমেটো মানে তেঁতুল আর টমেটো টক।
যতটুকু আমি ক্যামেরাবন্দি করেছি তার থেকেও কিন্তু আমাকে আরও বেশি কাজ করতে হয়। তবে সবটা তোমাদের দেখানোও সম্ভব না, আর সবটা যদি দেখাতে যাই আমার অনেকটাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদেরও একদম ভালো লাগবে না। আলু ভাজাটা নামিয়ে এখন আমি নিরামিষ যে পাঁচমিশালি যে সবজিটা সেটা করব। এখানে আমি আদাটা দিয়ে দিচ্ছি, থেতো করার সময় নেই বলে এই যে এটা দিয়ে একটু ঝিরিঝিরি করে দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। আর যেহেতু মুগ ডাল ছিটিয়ে করব তাই অনেকটা পরিমাণে মুগ ডাল। এখানে টমেটো কুচোনো আর লঙ্কা ফেলে রেখেছি, সেটাকে দিয়ে ভালো করে একটু ডালটা হালকা ভাজা ভাজা করব, বেশি না। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে সবজিগুলো সেগুলো সবগুলো দিয়ে আমি একটু এখন লবণটা দিয়ে ঢেকে রাখছি। এই দেখো। আর ছেলেকে টিফিনে আজকে ভাবছি আলু আর মটরশুঁটি দিয়ে হালকা শুকনো শুকনোভাবে একটা তরকারি বানিয়ে দেবো। তার জন্য আমি ফ্রিজ থেকে মটরশুঁটিগুলো বের করলাম, অনেকটাই বরফ হয়েছিল, এখন বরফটা কিন্তু গলে গেছে। এবার ভাতটা তো উপর দিয়ে রেখেছিলাম, ভাতটা এখন নুড়ি দিয়ে নিচ্ছি, কারণ এভাবে নুড়ি না দিয়ে কিন্তু ভাত খেতে নেই, তাই এভাবে নুড়ি দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, সিটি কিন্তু একটাও পড়েনি, শুধু ওই সাইড দিয়ে হাওয়া বেরোচ্ছিলো, তাই আমি বন্ধ করে দিয়েছি। আবার একটু খুলে ঠিকঠাক করে দিব।
তার আগে এই যে আমি ভাতটা আগে ঠিকঠাক করছি, নুড়ি দিয়ে দিলাম। এবার ভাতটা চলো এখানে রেখে দিই স্ট্যান্ডটার মধ্যে বসিয়ে। আর অনেক সকালে ভাত রান্না করা হয় তো দুপুরে না সব তরকারি আবার ফ্রিজে রাখতে হয়। ছেলে স্কুলে গেলে দুপুরে তো আর খাওয়াই হয় না, ওই দুপুরের খাওয়া খেতে বিকেলই হয়ে যায়। 4:30টার দিকে স্কুল থেকে আসে, আর স্কুল থেকে এসে তারপরে একটু ফ্রেশ হওয়ার পর ওই খেতে খেতে 5টাই হয়। তো যখন বাবা খেতে আসে দুপুরে তখন আমি কি করি, সমস্ত তরকারি ফ্রিজে রেখে দিই, তাহলেই ভালো থাকে। আর যেদিন আমি রাখতে ভুলে যাই সেদিনই তরকারি কিন্তু নষ্ট হয়ে যায়, বিশেষ করে ডালটা খুব সকালে যেহেতু রান্না হয় সেই কারণে। আর এই যে এখন আমি আটাটা নিয়ে নিচ্ছি কৌটোর থেকে, রুটি শ্বশুরমশাই আর ছেলের জন্য। ছেলের জন্য তো লুচি বা পরোটা করতে হয়, কারণ রুটিটা দিলে ও না খায় না। আর লম্বা একটা জার্নি, তোমরা তো দেখো, সেই ওই যে সকাল 10টা আর এদিকে 5টা, তো সেই কারণে ও যেটা খেতে পছন্দ করে সেটাই দিই। তবে এইসব জিনিস না বেশি একটা দেওয়াও ভালো না, আর ওর খাওয়ার অনেক কিছু বাস, তাই আমি বুঝতেও পারি না যে আমি ওকে কী টিফিনে দিব। তাই ও যেটা পছন্দ করে আমি সবসময় সেটাই দেওয়ার চেষ্টা করি, কারণ সেটা দিলে যেহেতু ও খায় সেই কারণে। আর বাবা সকালবেলা রুটি সকালবেলা খায়, তো বাবার জন্য একটু রুটিও করতে হয়। আবার জলটা সকালে তো আমি এক বালতি জল নিয়েছিলাম, দু বালতি জল লাগে জানো তো। আর আমার রান্নার বালতিটা তখন ওই সেদিন যে কাজ করলো বাথরুমের সেখানে দিয়েছিলাম, তারপরে আর আনাই হয়নি, তো একটা আনতে হবে। আর একটা ওই আমার যে একটা বড় গামলা সেখানেই সমস্ত মাঠ জল টল ফেলছি, তবে ভীষণ অসুবিধা হচ্ছে, সেটা ভরে গেলেই আবার বাইরে ফেলতে হচ্ছে। শ্বশুরমশাই ওই মর্নিং ওয়াক থেকে 7:45টার মধ্যে চলে আসে, আর আমি তার আগে এই যে রুটিগুলো করে নিচ্ছি। ছেলের জন্য একটু পরে করব, কারণ ছেলে এখন ওই ছেলেকে ডাক দেবো, ও এখনও ওঠেনি। আর আজকে তোষকটাও রোদ্রে দিতে হবে, মেয়েটা আজকে তোষকটা ভিজিয়ে ফেলেছে সকালেই। আজকে রৌদ্রটা বেশ চনমনে, সকাল সকালে বের করে দিলে তাহলে কিন্তু ভালোই শুকিয়ে যাবে তোষকটা। আর দেখো একটা একটা করে রুটি বানিয়ে আমি ওই টিফিন বাটিতেই রেখে দিচ্ছি, তাহলে রুটিটা কিন্তু গরম আর নরম দুটোই থাকবে। আর 4টাই বানাবো, কারণ শ্বশুরমশাই 4টা রুটি মানে দেই, 4টা রুটি খেয়ে যায়, মানে খেয়ে যায় বলতে আগে তো খেয়ে যেত, এখন আমি দিয়ে দিই ওই 10টার মধ্যে ওখানে বলে খেয়ে নেয়। তো চলো এখন আবার বরমশাই উঠে পড়েছে ঘুম থেকে। এবার আমি বরমশাইকে একবার ডেকেছিলাম, তো আমাকে বলে তুমি আমাকে ডাকুনি কেন, বোঝো কাণ্ড। তো যেহেতু তাড়া আছে আর বুঝতেই পারছো, তাড়া থাকলে না আর ঘুমের চোখে আমি ডেকেছি, ও হয়তো হুম করে আবার ঘুমিয়ে গেছে। তো আমার উচিত ছিল হয়তো জোরে গায়ে ধাক্কা দেওয়া ডাকা। আমি তো শুধু বলেছি, মানে যখন 7টা বাজেনি আমি তখন বলেছি 7টা বাজে। তো এখন আমি ডালটা সোমবার দেব।
এখানে আমি আদা জিরে আর শুকনো ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। তো এটা দিয়ে আমি এখন ডালটা ফোড়ন দেবো। চলো ডালটা ফোড়ন দিয়ে মাম্মাম সোনা আবার উঠে পড়েছে। মাম্মাম সোনা অনেক সময় হলো কান্না করছে। এই মেয়েটা না সকালে কান্না করলেও মানে আমি দেখছি ও কান্না করছে, কিন্তু আমি যে ঘরে গিয়ে ওকে নিব সেই মানে সে আমি যদি ওখানে যাই তাহলে এই কাজগুলো আমার অনেক দেরি হয়ে যায়, তাহলে আবার খাবার ছাড়াই বর চলে যাবে, শ্বশুরমশাই চলে যাবে।
বারান্দায় ওই স্ল্যাবসের উপরে রোদ্রু এসেছে, তো ছেলেকে উঠিয়ে দিলাম ব্রাশ হাতে, আর আমি এদিকে তোষকটা আবার মেলে দিচ্ছি।
মধ্যে একে একে সবাই বেরিয়ে গেল। আর এখানে আমি এই যে তোষকটা রোদ্রে দিয়েছি, কালকে মামা সোনা শি করে দিয়েছে। প্যাম্পাস পরাতে একটু দেরি হয়েছিল, তো সেখানে তাড়াতাড়ি ঘুমিয়েছিল। আর এখন করছি আমি ছেলের টিফিনটা, এদিকে তেঁতুলের একটু টক করব, আর দুধটা জাল দিচ্ছে। শ্বশুরমশাই আসার আগেই বরমশাই চলে গেছিলো, তাই তোমাদের দাদাভাইকে আর তেঁতুলের টক দিতে পারিনি। ছেলের টিফিনটা এখন রেডি করছি, ছেলের খাওয়া হয়ে গেছে। বসে পড়লাম এখানে সার্ফটা কৌটোয় ঢালতে। আগের কৌটোটা ফেটে গেছে, তাই এই কৌটোতে ঢেলে নিলাম। আর ছেলে ওই যে দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। ছেলের গাড়িটা আসলে এখন শুধু বেরোবে। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে 9:35, তো এখন একটু সময় আছে, 9:45 দিকে গাড়ি আসবে। আর এখানে এই যে বেড কভার, অনেক জামা কাপড় আছে। আর কালকে শাড়িটাও আমি ধুতে পারিনি, কালকে ওই আমি যখন স্নান করবো তখন জামাইবাবু এসেছিলো তার আগে, তো সেই কারণে দেরি হয়ে যাবে দেখে আমি বাথরুমে রেখে দিয়েছিলাম। তো আজকে সব ভিজিয়ে দিলাম। আর দেখো ছেলের গাড়ি চলে এসেছে, চলো আগে ছেলেকে উঠিয়ে দিয়ে এসে তারপর আবার আমি আর মামাম সোনা দুজনে খেয়ে নেবো। এই দেখো ছেলে তো বেরিয়ে গেছে, আমি আর মেয়ে এখন আমরা খেয়ে দিয়ে সেই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম এগুলোকে আবার এখন ধুয়ে মেলে দিচ্ছি। আর মাম্মাম সোনা এই সময়টাও কিন্তু ওই জল ঘাটছে, ও জল ঘাটছে, আমি এই জামা কাপড় মেলছি। তো আমি এইগুলো মেলে দিয়ে মেয়েকে স্নান ঘুম পাড়াবো। আজকে অনেক সকালেই উঠেছে, এখন একটু দেরি করে ওঠে, তবে অন্য দিনের থেকে আজ একটু তাড়াতাড়ি উঠেছে।
বাবা গো বাবা, সরো সরো, তুমি এদিকে সরো, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
দিনতে একটানা বৃষ্টি হলো, তারপরে আজকে গরমটা দিয়েছে বেশ, মানে একদম ফাটিয়ে গরমটা দিয়েছে, আজকে বেশ গরম লাগছে। আর তোষকটা কিন্তু বেশ শুকিয়ে গেছে, মানে এতটা ভারী হয়ে গেছে। আমার যখন আমি সকালে বের করেছিলাম তখন কষ্ট হয়নি, কিন্তু এখন আমাকে ঘরে নিয়ে আসতে যখন নিয়ে আসলাম এখন কিন্তু বেশি পরিমাণে কষ্টটা হলো।
আয় তাড়াতাড়ি আয় বাবা। আমরা এখন তিনজন বসে এই যে খাবার খেলাম। মা ওই যে আমার কুতুবুড়ি এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ওই দেখো একটু একটু করে একটু একটু করে খেয়ে যাচ্ছে, একটু একটু করে খাচ্ছে। কটা বাজে এখন? ওই 5:30 বাজে, 5:35 বাজে এখন আমরা ভাত খাচ্ছি দুপুরে। ওই ছেলে আসার পরই খাই, একা খেতে ইচ্ছে করে না তখন। ছেলে স্কুল থেকে আসলো 4:30টার দিকে, স্নান করলো, ওই খেতে বসলাম 5টার দিকে। মামা সোনাকে যেহেতু খাওয়ালাম অনেকটাই দেরি হলো। তো চলো এখন বাসনপত্র মাজি, সমস্ত জামা কাপড় উঠিয়ে ওই যে ভাঁজ করে নিয়েছি, ওই দেখো গোছানো হয়ে গেছে সমস্ত জামা কাপড় উঠিয়ে।
এখন 9:30, তোমাদের দাদাভাই গেছে মিটিংয়ে, যেহেতু এই সামনে শনিবার আছে আমাদের মোড়ের পুজো, তো ওই পুজোর জন্যই হচ্ছে মিটিং, তো এখন মিটিংয়ে যেতেই হবে। তো তোমাদের দাদা শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে, থালাটা ওখানে আছে, এখন ছেলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিব, তারপরে তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে খাবো। তো চলো আগে থেকে খাই দিয়ে, যে দাদু ফুটি এনেছিল, ওই ফুটিটাই ছেলে আবার এসে খেলো। মেয়েটা তখন দেখেনি যে দাদু ফুটি এনেছে, আর দাদু এক ফাঁকে গিয়ে রেখে দিয়েছিল ফ্রিজে। তো ওই যে ছেলেটা আসার পর বাস ফ্রিজটা খুলেছে ফুটি, এখন বুনুরও লাগবে, তো দুজন খেলো। তো ফুটিটা খেলে তখন আর ভাত খেতে পারবে না, তাই এই যে একটু দেরি করছে। কই বউ, কই বউ? আজকের ব্লগটা রান্নাঘর থেকে শেষ করছি। ওই যে সমস্ত বাসনপত্র মেজে এখানে রেখে আসলাম, ওই যে উপর করে রাখলাম, ওই যে বোতলে জল ভরে নিলাম, মুখ ধুয়েছে, মুখটাও মুছিনি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। তো সবার লাস্টে একটাই কথা বলবো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। গুড নাইট, আবারও পরের দিন দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।